হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা জ্যামিতির জন্য খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো বিন্দু রেখা তল। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। এখানে যে প্রশ্নগুলি আমি নিয়েছি সেগুলি হলো বিন্দু কাকে বলে, রেখা কাকে বলে, কয় প্রকার ও কী কী, বিন্দু ও সরলরেখার বৈশিষ্ট্য, তল কাকে বলে, কয় প্রকার ও কী কী, চিত্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য সহ আলোচনা। তাহলে একদম প্রথমে দেখে নেওয়া যাক বিন্দু কাকে বলে। বিন্দু যার কোনো মাত্রা নেই, অর্থাৎ মাত্রা বলতে কি বোঝাচ্ছে আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা নেই, কেবলমাত্র অবস্থান আছে, তাকে আমরা বিন্দু বলি। এখানে বিন্দুর একটা চিত্র আমরা অঙ্কন করার চেষ্টা করেছি, সেটি হলো এটা। এটাকে আমরা এই চিহ্নটাকে বিন্দু হিসাবে আমরা ব্যবহার করি। আর একটা কথা জেনে নেওয়া যাক, সেটি হলো বিন্দু মাত্রাহীন, কারণ আমরা প্রথমেই বলেছি কারণ বিন্দুর কোনো মাত্রা নেই, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কেউ কিছুই নেই। এরপরে হচ্ছে রেখা কাকে বলে। রেখা হলো অসংখ্য বিন্দুর সমষ্টি এবং রেখার একমাত্র একটি কেবলমাত্র একটি মাত্রা আছে যা তার দৈর্ঘ্য। তাহলে মাত্রা বলতে আমরা কি বোঝাচ্ছি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে একটি মাত্রা আছে, সেটা হচ্ছে দৈর্ঘ্য। রেখার প্রস্থ উচ্চতা নেই, অতএব রেখা একমাত্রিক। তাহলে আগে ছিল বিন্দু মাত্রাহীন, এখানে রেখা কিন্তু আমরা দেখতে পেলাম রেখা হচ্ছে একমাত্রিক। এরপর হচ্ছে রেখার দৈর্ঘ্য নির্দিষ্ট, সসীম বা অনির্দিষ্ট, অসীম দুই প্রকারই হতে পারে। রেখার দৈর্ঘ্য দুই প্রকার, মানে সসীম এবং অসীম দুই প্রকারই হতে পারে। এরপরে আসছি সরল রেখা। তাহলে সরল রেখা কাকে বলে প্রথমে দেখে নেওয়া যাক। সেটি হলো যদি একটি বিন্দু দিক পরিবর্তন না করে তার উভয়টি অসীম পর্যন্ত বিস্তৃত হয়, তাকে উক্ত বিন্দুটি একটি সরলরেখা উৎপন্ন করে। তাহলে একটা বিন্দুকে আমরা দুই দিকে অসীম পর্যন্ত বৃদ্ধি করলে সেটা যদি দিক পরিবর্তন না হয়, তাহলে যে রেখা তৈরি করে তাকে আমরা বলবো সরল রেখা। প্রকৃতপক্ষে কিন্তু একটা সরলরেখা কোনো মতেই সম্ভব নয় আঁকা, কারণ হচ্ছে আমরা খাতার উপরে যে চিত্রটি দেখতে পাচ্ছ, আমরা দুই দিকে আমরা তীর চিহ্ন দিয়ে বোঝাতে চেয়েছি যে দুই দিকেই কিন্তু অসীম পর্যন্ত অঙ্কন করা যাবে। তাহলে এখান থেকে একটা কথা বলতে পারি যে রেখার কিন্তু কোনো প্রান্ত বিন্দু হয় না, মানে এই প্রান্ত এই প্রান্তটাকে আমরা প্রান্ত বিন্দু হিসাবে বলবো না, আমরা এটাকে অসীম পর্যন্ত বিস্তৃতিটাকে মানে অ্যারো চিহ্ন দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করেছি। তাহলে এরপরে দেখে নেওয়া যাক বক্ররেখা কাকে বলে।
যদি একটি বিন্দু তার উভয় দিকে অসীম পর্যন্ত এমনভাবে বিস্তৃত থাকে যে তারা যাত্রাপথে এক বা একাধিকবার দিক পরিবর্তন করে, তবে উক্ত বিন্দুটিকে একটি বক্ররেখা বলে। সরলরেখায় ছিল কি দিক পরিবর্তন করা যাবে না, বক্ররেখার ক্ষেত্রে ঠিক উল্টো দিক পরিবর্তন, একাধিকবার দিক পরিবর্তন হতে পারে। সেরকম একটা রেখাকে আমরা এখানে বলছি যে বক্ররেখা। বক্ররেখারও কিন্তু প্রান্তবিন্দু হয় না, বক্ররেখারও অসীম পর্যন্ত বিস্তৃত করা যায়। এরপরে দেখে নেওয়া যাক সরল রেখাংশ বা রেখাংশ কাকে বলে। এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এটাই আমরা অঙ্কন করে থাকি জ্যামিতির ক্ষেত্রে। তাহলে এটা কাকে বলে দেখে নেওয়া যাক। তাহলে কোনো সরলরেখা বা রেখার অংশকে, কোনো সরলরেখা বা রেখার অংশকে আমরা সরল রেখাংশ বা রেখাংশ বলতে পারি। রেখাংশের দৈর্ঘ্য নির্দিষ্ট। এখানে আমরা একটা সরলরেখা প্রথমে অঙ্কন করেছি এবি। এই এবি সরলরেখার পি কিউ বিন্দু থেকে অংশটুকু আমরা নিয়েছি। এই পি কিউ বিন্দুর অংশটুকুকে আমরা বলছি সরল রেখাংশ বা রেখাংশ। এইটুকুর কিন্তু আমরা দৈর্ঘ্য মাপতে পারি। তাহলে এর কিন্তু প্রান্ত বিন্দু বলতে গেলে পি এবং কিউ বিন্দুটা হচ্ছে আমাদের সরল রেখাংশ বা রেখাংশের প্রান্ত বিন্দু। তাহলে সরল রেখাংশ বা রেখাংশ কাকে বলে হয়ে গেল। এরপরে আসছি আমরা বিন্দু ও সরলরেখার বৈশিষ্ট্য। বিন্দু ও সরলরেখার বৈশিষ্ট্য এখানে কী আছে? প্রথম পয়েন্ট সেটি হলো একটু বিন্দুতে অসংখ্য সরল রেখা অঙ্কন করা যায়। তার মানে কি, একটা বিন্দু যদি আমরা অঙ্কন করি, একটা বিন্দু, সেই বিন্দুতে কিন্তু অসংখ্য সরলরেখা অঙ্কন করতে পারবো। এইভাবে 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 এইভাবে, যেটা সংখ্যাটা কিন্তু অসংখ্য। দু নম্বর পয়েন্টটা তাহলে কি? দু নম্বর পয়েন্টটা হচ্ছে সমতলে অবস্থিত দুটি বিন্দু, নির্দিষ্ট বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা অঙ্কন করা যায়। তাহলে আমরা যদি খাতার উপরে দুটি বিন্দু নেই এবং সেই বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা অঙ্কন করা যাবে। তিন নম্বরটা হচ্ছে সমতলে দুটি সরলরেখা হয় সমান্তরাল হবে, না হলে তারা একটি বিন্দুতে ছেদ করবে। সমতলে অবস্থিত দুটি সরলরেখা হয় তারা সমান্তরাল সরলরেখা হবে, নয়তোবা তারা একটি বিন্দুতে ছেদ করবে। চার নম্বর পয়েন্ট, সরল রৈখিক দূরত্ব বলতে আমরা দুটি বিন্দুর মধ্যে ক্ষুদ্রতম দূরত্বকে আমরা সরলরৈখিক দূরত্ব হিসাব করব। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে একটি ক্ষেত্রকে সীমাবদ্ধ করতে কমপক্ষে তিনটি সরলরেখা প্রয়োজন। কোনো একটা জায়গাকে যদি আমরা ঘিরতে চাই তাহলে কমপক্ষে তিনটি সরলরেখার কিন্তু দরকার পড়তে পারে। তাহলে এটা হলো বিন্দু সরলরেখার বৈশিষ্ট্য। এরপরে আসছি আমরা সমরেখ বিন্দু কাকে বলে। সমরেখ বিন্দুটা খুব কাজে লাগে জ্যামিতির জন্য, এটা ইম্পর্টেন্ট। তাহলে কাকে বলে দেখে নেওয়া যাক। সমরেখ বিন্দু, একটি সরলরেখার উপর তিন বা ততোধিক বিন্দু অবস্থিত হলে সেই বিন্দুগুলোকে আমরা সমরেখ বিন্দু বলতে পারি। কটি বিন্দু? তিনটে অথবা তার বেশি। এরকম তিনটি বিন্দু যদি একটি সরলরেখার ওপর অবস্থিত হয় তাহলে সেই তিনটি বিন্দুকে আমরা সমরেখ বিন্দু বলে থাকি। এখানে আমরা একটা সরলরেখা অঙ্কন করেছি, তার উপরে আমরা চারটে বিন্দু নিয়েছি পি কিউ আর এস। এই পি কিউ আর এস প্রত্যেকটি বিন্দুকে একসঙ্গে আমরা বলতে পারি সমরেখ বিন্দু, অথবা এখান থেকে যে কোনো তিনটি বিন্দু আমরা সিলেক্ট করে নিতে পারি, পি কিউ আর, এই তিনটে বিন্দুকে আমরা সমরেখ বিন্দু বলতে পারি। এরপরে আসছি আমরা অসমরেখ বিন্দু। অসমরেখ বিন্দু ঠিক তার উল্টো, মানে যেটা যে বিন্দু তিনটি দিয়ে আমরা কোনো রকমই সরলরেখা অঙ্কন করতে পারবো না, এরকম তিনটে বিন্দু। তাহলে কি কি, যদি তিন বা তার ততোধিক বিন্দু একটিমাত্র সরলরেখা দ্বারা যুক্ত করা না যায় তবে ওই বিন্দুগুলোকে আমরা অসমরেখ বিন্দু বলতে পারি। এখানে যে তিনটে বিন্দু আমরা অঙ্কন করেছি এ বি সি দিয়ে, এই এ বি সি তিনটি বিন্দু যদি আমরা যুক্ত করতে চাই তাহলে কোনো মতেই সেটা একটা সরলরেখার দ্বারা যুক্ত করতে পারবো না। আমরা যদি যুক্ত করেও দেই তাহলে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে বক্ররেখা। তাহলে সেই কারণে আমরা এই তিনটে বিন্দুকে অসমরেখ বিন্দু বলে থাকি। এরপরে আসছি আমরা সমবিন্দু সরলরেখা কাকে বলে। সমবিন্দু সরলরেখা কাকে বলে? তিন বা ততোধিক সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুতে পরস্পরকে ছেদ করে তবে সেই সরলরেখাগুলিকে সমবিন্দু সরলরেখা বলে। আগে যেমন কি বললাম যে তিনটি বিন্দু বা তিন বা ততোধিক বিন্দু যদি একটি সরলরেখার অবর অবস্থিত হয় তাকে আমরা সমরেখ বিন্দু বলি। এখানে আমরা বলবো সমরেখ সরলরেখা। তাহলে তিনটি বা ততোধিক বিন্দু, এখানে আমরা একটা বিন্দুতে আমরা অনেকগুলো সরলরেখা অঙ্কন করেছি, কি কি এ বি সরলরেখা, ডি সি সরলরেখা, এইচ জি সরলরেখা, ই এফ সরলরেখা, সবগুলো সরলরেখাই কিন্তু একটা বিন্দুতে ছেদ করেছে। এরকম একটা চিত্রকে আমরা বলতে পারি যে সমরেখ সমবিন্দু সরলরেখা। এরপরে আসছি আমরা সমান্তরাল সরলরেখা কাকে বলে, খুব ইম্পর্টেন্ট এটা। সমান্তরাল সরলরেখা কাকে বলে? সমান্তরাল সরলরেখা কাকে বলে হচ্ছে একটি সমতলে অবস্থিত দুই বা ততোধিক সরলরেখা দুই দিকে অনির্দিষ্টভাবে বর্ধিত করা সত্ত্বেও তারা যদি কোনোভাবেই পরস্পরকে ছেদ না করে তবে সেই সরলরেখাগুলিকে আমরা সমান্তরাল সরলরেখা বলবো। তাহলে কি হলো যে দুটি বা তিনটি সরলরেখা একটি সমতলে অবস্থিত হলে তারা যদি কখনো ছেদ না করে, মানে সরলরেখা বাড়ানোর দরকার নেই, সরলরেখা বললেই আমরা কি বুঝতে পারি, সরলরেখা বললেই আমরা সাধারণত বলতে পারি এরা অসীম পর্যন্ত বিস্তৃত। তাহলে আমরা সরলরেখা সমতলে অঙ্কন করার পর আমরা যদি দেখি সরলরেখা তিনটি কোনোভাবেই ছেদ করেনি, তাকে সেই সরলরেখাগুলোকে আমরা সমান্তরাল সরলরেখা বলবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের দুই বা ততোধিক সরলরেখা দরকার। সরলরেখার আমরা চিহ্ন যেটা ব্যবহার করে থাকি সেটা হলো এই চিহ্নটা আমরা সরলরেখার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আমরা জ্যামিতিতে এই চিহ্নটা অনেক সময় ব্যবহার করি। সরলরেখার সমান্তরাল সরলরেখা বোঝাতে গেলে আমরা এই চিহ্নটা কথায় না লিখে চিহ্নটা দিয়ে ব্যবহার করতে পারি। আর এখানে এ বি এবং এম এন দুটি সরলরেখা অঙ্কন করেছি, যাদেরকে আমরা সমান্তরাল সরলরেখা বলতে পারি। এরপরে যেটা আসছি সেটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এরপরে হচ্ছে তল কাকে বলে। তাহলে তল কাকে বলে? যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাকে আমরা তল বলবো। তাহলে উচ্চতা নেই, দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, আমরা যে এখানে ছবিটা অঙ্কন করেছি যে পৃষ্ঠাটার উপর, সেটাকে আমরা একটা কিন্তু তল বলতে পারি, কারণ এর দৈর্ঘ্য প্রস্থ আছে, উচ্চতাটা কিন্তু আমরা সেই হিসেবে ধরার মধ্যে যদি না হিসাব করি তাহলে এটাকে আমরা সমতল হিসেবে বা বা তল হিসেবে ধরতে পারি। তাহলে এখানে দেখা যাচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ আছে, তার মানে তল কী হবে? দ্বিমাত্রিক। দৈর্ঘ্য প্রস্থ আছে, তার জন্য আমরা এটাকে বলবো দ্বিমাত্রিক। এরপরে আসছি তল দুই প্রকার, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে অসমতল বা বক্রতল। তাহলে প্রথমে একটা পেলাম তল দুই প্রকার, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে অসমতল বা বক্রতল। এবার আসছি সমতল বা সমতলিক ক্ষেত্র আমরা কাকে বলি। তাহলে কোনো তলে অবস্থিত যে কোনো দুটি বিন্দুর সংযোগ সরলরেখা যদি সম্পূর্ণরূপে ওই তলের উপর অবস্থিত হয় তবে ওই তলকে সমতল বা সমতলিক ক্ষেত্র বলবো। মানে কোনো তলের উপরে কোনো তলের উপরে অবস্থিত দুটি বিন্দুর সংযোগ সরলরেখাও যদি সেই তলের উপরেই অবস্থিত হয় তাকে আমরা বলবো সমতল বা সমতলিক ক্ষেত্র। উদাহরণ হিসেবে আমরা এখানে কয়েকটা উল্লেখ করেছি, সেটি হলো যেমন স্লেটের তল, সানমাইকার বসানো টেবিলের তল ইত্যাদি। বা এখানে যে পৃষ্ঠাটা নিয়েছি বা পেজটি নিয়েছি এর তলটিও আমরা কিন্তু এখানে সমতল হিসেবে ধরতে পারি। আর একটা জিনিস কি, সেটা হলো একমাত্র সমতলের ক্ষেত্রে উপরে সরলরেখা টানা যায়, তাহলে একমাত্র সরলরেখা টানতে গেলে আমরা কিন্তু সমতলই দরকার হবে। এরপরে আসছি দু নম্বরে অসমতল বা বক্রতল। তাহলে কোনো তলে অবস্থিত দুটি বিন্দুর সংযোগ সরলরেখা যদি সম্পূর্ণরূপে ওই তলের উপর অবস্থিত না হয় তবে সেই তলটিকে আমরা বলবো অসমতল বা বক্রতল। তাহলে দুটি বিন্দু যদি পুরোটাই সম সম্পূর্ণরূপে সরলরেখাটা যদি ওই তলের উপর অবস্থিত হয় তাকে আমরা বলছি সমতল, আর উল্টোটাকে আমরা বলছি বক্রতল। এখানে কয়েকটা উদাহরণ দেওয়া আছে, সেটি হলো ফুটবলের তল, কয়লার টুকরোর তল, অসমতল। এবার কথা হচ্ছে অসমতলের উপরে কিন্তু সরলরেখা টানা সম্ভব নয়, কারণ অসমতলের উপর অঙ্কিত রেখা সবসময়ই কিন্তু বক্ররেখা হবে, আর সমতলের উপর অঙ্কিত রেখা সমতল এবং বক্র বক্ররেখা দুটিই কিন্তু আমরা টানতে পারবো। মানে সমতলের উপর সরলরেখা বক্ররেখা টানতে পারবো, কিন্তু বক্রতলের উপর কোনো মতেই সরলরেখা অঙ্কন করা সম্ভব না। এরপরে আসছি সমতলের কয়েকটি ধর্ম। কোনো সরলরেখার মধ্য দিয়ে অসংখ্য সমতল আঁকা যায়, মানে কোনো একটা সরলরেখার মধ্য দিয়ে অসংখ্য সমতল আঁকা যাবে। একটি সরলরেখা তার বহিস্থ বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সমতল আঁকা যায়, একটি সরলরেখা তার বহিস্থ বিন্দুতে কেবলমাত্র একটি সরলরেখা আঁকা যায়। দুটি পরস্পরচ্ছেদী সমতল একটিমাত্র সরলরেখায় পরস্পরকে ছেদ করে। দুটি সমতল যদি ছেদ করে তাহলে তাহলে তাদের প্রান্ত বিন্দুতে কিন্তু সরলরেখা তৈরি করবে। এবং চার নম্বর পয়েন্ট হচ্ছে তিনটি পরস্পরচ্ছেদী সমতলের কেবল একটি বিন্দু সাধারণ বিন্দু থাকবে। তিনটি সমতল যদি ছেদ করে তাহলে সেটাকে কিন্তু একটা বিন্দুতে ছেদ করবে, আর দুটি তল ছেদ করলে সেটা কিন্তু একটা সরলরেখাতে ছেদ করবে। তাহলে এই হলো আজকের বিষয়, এই পর্যন্ত আজকে। চলো তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।